কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমি মোহাম্মদ জাকির হোসেন আপনাদের সকলকেই জানাচ্ছি স্বাগতম। আপনারা এখন যুক্ত আছেন ডিবিএম নিউজের পর্দায়। ইতিমধ্যে আপনারা জানতে পারছেন যে আজ ভোর থেকেই বিভিন্ন জেলার ছাত্ররা আজকের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হচ্ছে, এখানে কিন্তু আজ ভোর থেকেই সকল জেলা থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা এখানে কিন্তু যোগ দিয়েছে। আপনারা ইতিমধ্যেই কেন্দ্রীয় শহীদ মিনারে দেখতে পাচ্ছেন যে লোকে লোকারণ্য হয়ে গেছে। দেখতে পাবেন ইতিমধ্যেই কেন্দ্রীয় শহীদ মিনার পুরোটাই যেন জমজমাট আয়োজনে আয়োজিত হতে যাচ্ছে। এখানে প্রদর্শন করা হবে যে জুলাই বিপ্লবে ছাত্র জনতার উপর কিভাবে নৃশংসভাবে তারা অত্যাচার চালিয়েছিল। এত অত্যাচারের পরেও আমাদের এই বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কি ঘটনাগুলো ঘটিয়েছিল। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন পর্দাতে আবু সাইদের যেই ভিডিওটা সেটা কিন্তু প্রদর্শন করা হচ্ছে। আজকের যে শেষ জুলাই বিপ্লবের শেষ দিন হিসাবে আপনাদের মনে কিরকম সাড়া ফেলছে, এই বিপ্লবটাতে কিরকম মনে হচ্ছে, এটা একটু বলবেন।
আমরা তো আসলে বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই। তো এতদিন যেটা হয়েছে, যত ভুল ছিল আমাদের, ওইগুলো যাতে আর না হয়, মানে আজকের দিনের পর থেকে যেন আমরা সত্যিকারের যে বাংলাদেশটা চেয়েছিলাম ওইটাই যেন আমরা পাই। আমরা আসলে এইটাই চাই, মানে আমরা কোনো বিরোধ চাই না, আমরা কোনো বৈষম্য চাই না। যে জন্য আমাদের ভাইরা শহীদ হয়েছিল ওনাদের রক্ত যেন বৃথা না যায়, মানে কোনো ষড়যন্ত্র যেন আমাদের আলাদা করতে না পারে, নিজেদের মধ্যে যেন আমরা বিরোধ না করি, আমরা সবাই যেন মানে এক হয়ে আমাদের নতুন বাংলাদেশটা করি, আমরা এটাই চাই, আর কিছু না।
এখানে শহীদ মিনারে দাঁড়িয়ে কিরকম অনুভূতি হচ্ছে?
আমরা তো মানে এটা তো একটা আলাদা অনুভূতি, মানে আমরা সব সময় টিভিতে দেখতাম যে শহীদ মিনারে সব আন্দোলনের মানে মেইন যে চূড়ান্ত যে পটভূমি সেটা আমাদের শহীদ মিনার থেকেই শুরু হয়। তো আমরা যেহেতু ঢাকা মেডিকেল স্টুডেন্ট, আমাদের শহীদ মিনারটা বলতে গেলে আমাদের একদম পাশে, তো আমরা বাসায় বসে তো এটা শুধু দেখতাম, কিন্তু আজকে মানে একটা অন্যরকম অনুভূতি যে এখান থেকে সব মানে 4 আগস্টের পরে আবার নতুন করে আর একটা 31 ডিসেম্বর আমরা স্বপ্ন দেখতে পারি আরেকটা নতুন বাংলাদেশের। তো অনুভূতিটা অনেক বেশি মানে আলাদা।
আপনি যেহেতু বললেন আপনি ঢাকা মেডিকেলের স্টুডেন্ট, তাহলে ঢাকা মেডিকেলের কিরকম ভূমিকা ছিল এই বৈষম্য বিরোধী আন্দোলন?
ঢাকা মেডিকেলের ভূমিকা যদি বলি, আপনারা তো দেখেছেন যে ফ্যাসিস্ট সরকার কিভাবে আমাদের ভাই বোনের ওপর গুলি চালিয়েছে। তো আমাদের ডাক্তাররা সবসময় চেষ্টা করেছে যেন কোনো ভাইয়ের যেন প্রাণ না যায়। তো সেই দিক থেকে বলবো আমাদের ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল, তাদের ভূমিকা অনেক বেশি ছিল। আমাদের স্যাররা, আমাদের সিনিয়ররা, ইন্টার্নরা, তারা সবসময় চেষ্টা করেছে যেন একটা জীবনও যেন না যায়। কিন্তু এখন সব জীবন তো আল্লাহর হাতে। তো এখন আহতদের, নিহতদের সব ব্যাপারে ঢাকা মেডিকেল কলেজের ভূমিকা ছিল সব থেকে বেশি। তাই আমি বলবো যে আমাদের স্টুডেন্ট, আমাদের যে সিনিয়র ভাইরা, আপুরা, তারা সম্মুখভাবে ভূমিকা রেখেছে, আবার পিছন থেকে আমাদের ডাক্তাররা, তারা অনেকে হয়তো সামনে ছিল না, কিন্তু যাতে আমাদের ভাইদের যেন কোনো অসুবিধা না হয় সেই দিক থেকে সবসময় আমাদের ডাক্তার ভাইরা ছিল।
আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন, আমরা এই মুহূর্তে কথা বললাম ঢাকা মেডিকেল কলেজের একজন স্টুডেন্টের সাথে। সে কিন্তু বলল যে বৈষম্য বিরোধী আন্দোলনে ঢাকা মেডিকেলের ভূমিকা কীরকম ছিল। তারা আসলে অনেক ভূমিকা পালন করেছে, আমরাও দেখেছি। আমরা যারা যারা বৈষম্য বিরোধী আন্দোলনে যেসব ছাত্র ভাইরা আহত হয়েছে তাদেরকে কিন্তু চিকিৎসা দিয়ে তারা সুস্থ করেছে। আমরা আবারও ফিরে যাচ্ছি আজকের যেই ইউনিটি অনুষ্ঠানটিতে। এখনও কিন্তু শেষ হয়নি, বিভিন্ন জেলা থেকে ছাত্রদের আসা।
সরকার ব্যবস্থার খুন, নির্যাতনের ইতিহাস। এখন আমরা গত 17 বছরের চলা বাংলাদেশের স্বাধীনতাকামী, মুক্তিকামী মানুষের উপরে খুন, হত্যা, নির্যাতন হয়েছে, তার একটা ডকুমেন্টারি একটু দেখব।
বাংলার সীমান্ত সুরক্ষায় গৌরব আর সাহসিকতার ইতিহাসের সাথে জড়িয়ে আছে বিডিআর এর নাম। 2009 সালের 25 ফেব্রুয়ারি সকাল 9 রাজধানীর তৎকালীন বাংলাদেশ।
মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ফেনী জেলা থেকে তারা কিন্তু প্রতিজনে ব্যানার হাতে নিয়ে তারা কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে এসে হাজির হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আজকের যেই মার্চ ফর ইউনিটি, এই মার্চ ফর ইউনিটিতে কিন্তু আজকে দেখতে পাচ্ছেন আমার পিছনে হাজার হাজার জনতা, হাজার হাজার জনতা বিভিন্ন জেলা থেকে কিন্তু কেন্দ্রীয় শহীদ মিনারে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই স্লোগানে পুরা কেন্দ্রীয় শহীদ মিনার কিন্তু আলোড়ন সৃষ্টি হয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
তুমি কে, আমি কে?